এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে, জানিয়েছেন মির্জা ফখরুল। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। সংস্কার নিয়ে দুটি রোডম্যাপ চাইলেন জামায়াতের আমির। শৃঙ্খলার মধ্যে থাকুন, চাঁদাবাজির মধ্যে যাওয়া যাবে না, জানিয়েছেন নজরুল ইসলাম খান। কুমিল্লায় লুডো খেলার সময় কিশোরকে ছুরিকাঘাতে হত্যা, লাশ নিয়ে সড়কে বিক্ষোভ। ফ্যাসিস্ট খুনিদের বিচার চায় দেশের মানুষ, জানিয়েছেন জুনায়েদ সাকি। সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দ্রুত দেশে ফিরিয়ে আনতে হবে, জানিয়েছেন মির্জা ফখরুল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা সব মামলা প্রত্যাহার করে তাকে দ্রুত সময়ের মধ্যে দেশে ফিরিয়ে আনার দাবি জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ শুক্রবার সন্ধ্যা ৫:৪৫টায় গাজীপুরের কাপাসিয়ায় এক স্মরণ সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ দাবি জানান। বিএনপির স্থায়ী কমিটির সাবেক সদস্য প্রয়াত আসম হান্নান শাহের ৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে উপজেলার কাপাসিয়া পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এ স্মরণ সভার আয়োজন করা হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে বলেন, তারেক রহমানকে মামলা দিয়ে নির্বাসিত করে রাখা হয়েছে, তাকে এখনও আমরা দেশে ফিরিয়ে আনতে পারিনি। বিভিন্ন সময় টালবাহানা চলছে, কোনো রকম টালবাহানা আমরা সহ্য করব না। আমি পরিষ্কার করে এই সভা থেকে সরকারকে বলে দিতে চাই, সব মামলা প্রত্যাহার করে দ্রুত তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। দলের অন্য নেতা কর্মীদের মামলার প্রসঙ্গ টেনে বিএনপির মহাসচিব বলেন, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও মূল দলের সবার বিরুদ্ধে সমস্ত মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদ, বিভিন্ন স্থানে বিক্ষোভ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি এবং সেই বক্তব্যকে বিজেপির এক নেতার সমর্থন দেওয়ার প্রতিবাদে দেশের বিভিন্ন এলাকায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার জুমা নামাজের পর রাজশাহী, গোপালগঞ্জ, নড়াইল, বগুড়া সহ বিভিন্ন এলাকায় স্থানীয় সংগঠন ও এলাকাবাসীর উদ্যোগে এসব কর্মসূচির আয়োজন করা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে গোপালগঞ্জ সদর উপজেলার চন্দ্রদিঘলিয়া জামিয়া ইসলামিয়া আজিমিয়া শামসুল উলুম মাদ্রাসার সামনে ঢাকা খুলনা মহাসড়কে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ করেছে হেফাজতে ইসলাম গোপালগঞ্জ জেলা শাখা। শুক্রবার জুমা নামাজের পর তারা এই কর্মসূচির আয়োজন করে।
সংস্কার নিয়ে দুটি রোডম্যাপ চাইলেন জামায়াতের আমির। অন্তর্বর্তী সরকারের কাছে দুটি রোডম্যাপ চেয়েছেন জামায়াতের ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেন, আমরা বলছি একটি রোডম্যাপ দিলে হবে না, দুটি রোডম্যাপ দিতে হবে। প্রথম রোডম্যাপটি হবে সংস্কারের, কি কি বিষয় সংস্কারের কাজ ওনারা করবেন, তার দ্বিতীয়টি হবে সংস্কারের সময়সীমা নিয়ে। আজ বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ঢাকা মহানগর দক্ষিণ জামায়াত আয়োজিত এক আইনজীবী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির শফিকুর রহমান এই কথাগুলো বলেন। শফিকুর রহমান বলেন, এটা রোডম্যাপ যদি সফল হয় তাহলে দ্বিতীয় রোডম্যাপটাও সফল হবে। প্রথমটা যদি সফল না হয় দ্বিতীয়টার প্রয়োজনীয় নেই, ওটাতে কিছুই হবে না। আর প্রথমটা ঠিক করার জন্য অবশ্যই এ ব্যাপারে অংশীজন যারা আছেন, রাজনৈতিক অংশীজন যারা আছেন, সিভিল সোসাইটি অন্যান্য যারা আছেন, তাদের সঙ্গে ঐক্যমত্য আসতে হবে যে এই বিষয়ে সংস্কার হবে এবং এই টাইম লাইনে সংস্কার হবে। শফিকুর রহমান যোগ করেন, এ কাজগুলো অন্তর্বর্তী সরকার যদি করে তাহলে তাদের নাম সোনার অক্ষরেই লেখা থাকবে। শৃঙ্খলার মধ্যে থাকুন, চাঁদাবাজির মধ্যে যাওয়া যাবে না, জানিয়েছেন নজরুল ইসলাম খান। চলমান পরিস্থিতিতে দলীয় নেতাকর্মীদের শৃঙ্খলার মধ্যে থাকতে আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, কোন রকমের চাঁদাবাজি, দখল, নিপীড়ন, অত্যাচারের মধ্যে যাওয়া যাবে না। গেলে কি হয় সেটা তো দেখলাম আমরা। সবাই সাংগঠনিকভাবে দায়িত্ব পালন করব, সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা করুন। শুক্রবার বিকেলে 4টায় ময়মনসিংহের ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের কালিয়াবাড়ি গ্রামে এক সভায় তিনি এসব কথা বলেন। গ্রামের বাসিন্দা সাদিকুর রহমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে মারা যান। তার পরিবারকে একটি কাগজের দোকান করে দিয়েছে বিএনপি। নজরুল ইসলাম খান বলেন, যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন তাদের পাশে দাঁড়ান, কিন্তু কোনো রকমের চাঁদাবাজি, দখলদারি, অত্যাচার, নিপীড়নের কাজে যুক্ত হবেন না। যারা দলের হুকুম ও সিদ্ধান্ত মানবেন না তারা দলের লোক না। নজরুল ইসলাম খান বলেন, আজকে দেশে দুঃসময় যাচ্ছে, আমরা গণতন্ত্র ফিরে পাইনি এখনো, আমরা স্বৈরাচার এবং ফেসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু গণতন্ত্র এখনো পূর্ণ প্রতিষ্ঠান করতে পারিনি। গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে নির্বাচিত সরকারের মাধ্যমে। যখন এই দেশের মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে, তাদের ভোটে সরকার গঠিত হবে, তখন বুঝতে পারবো গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠান হয়েছে। কুমিল্লায় লুডো খেলার সময় কিশোরকে ছুরিকাঘাতে হত্যা, লাশ নিয়ে সড়কে বিক্ষোভ। কুমিল্লা নগরে লুডো খেলা নিয়ে ঝগড়ার জেরে ছুরিকাঘাতে মাহি আলম ওরফে মারুফ নামের এক শারীরিক প্রতিবন্ধী কিশোর নিহত হয়েছে। এ ঘটনার প্রতিবাদে তার মরদেহ নিয়ে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করেছেন বিক্ষুব্ধ জনতা।
শুক্রবার সন্ধ্যায় কুমিল্লা নগরীর জাঙ্গালিয়া এলাকার ময়নামতি রেল স্টেশন এলাকায় এই ঘটনা ঘটে। হত্যাকারীর বিচার ও গ্রেফতার দাবিতে রাত 9:30 পর্যন্ত মহাসড়কের নোয়াগাঁও চৌমুহনী ও জাঙ্গালিয়া এলাকায় অবরোধ করে রাখেন বিক্ষুব্ধ জনতা। নিহত মাহি আলম 17 নামের নাগরিক শাকতলা এলাকার বাবুল মিয়ার ছেলে। পুলিশ ও স্থানীয় লোকজন জানান, মাহি তার পরিবারের সঙ্গে নগরীর শাকতলা এলাকায় থাকে। শুক্রবার বিকেলে মাহিসহ বেশ কয়েকজন সমবয়সী কিশোর ময়নামতি রেল স্টেশনের পাশে লুডু খেলছিল। খেলার মাঝে পাশের রামনগর এলাকার অপর এক কিশোরের সঙ্গে তার ঝগড়া বাঁধে। ঝগড়ার এক পর্যায়ে মাহিনকে পেটে ছুরিকাঘাত করে ওই কিশোর পালিয়ে যায়। ফ্যাসিস্ট খুনিদের বিচার চায় দেশের মানুষ, জানিয়েছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, প্রশাসনে এখনও ফ্যাসিস্টদের দোসররা বসে আছে, বিভিন্ন কাঠামোতে তারা বসে আছে। তারা খুনিদের আড়াল করার চেষ্টা করছে। তারা যেন খুনিদের আড়াল করতে না পারে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা যদি এদের বিচার করতে না পারেন তাহলে কেন দায়িত্ব নিয়েছেন? বিচার আপনাদের করতে হবে, এটাই বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা। শুক্রবার বিকেলে নগরের মিশরপাড়া এলাকায় অবস্থিত হুঁশিয়ারি সমিতিতে গণসংহতি আন্দোলন নারায়ণগঞ্জ জেলা ও মহানগরের আয়োজনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ সভায় জোনায়েদ সাকি এই কথাগুলো বলেন। স্মরণ সভায় সভাপতিত্ব করেন গণসংহতি আন্দোলন জেলার সমন্বয়ক তরিকুল স্বজন। এটি সঞ্চালনায় করেন রঞ্জন দাস।